সব সময় এই জিনিসগুলো যে আমাদের, দেখো রাস্তা দিয়ে আমরা ফল পেরেছি। যাইবেই না এই জায়গা দিয়ে। ও এত হচ্ছে প্রাইমার্ক, এটা প্রাইমার্কের সামনেই একদম। লে এটা সোনামানিক আমার ও বাবুর থেকে এরকম ওয়াইপস নিয়ে নিলাম। এখন হচ্ছে নেব ফ্রুটস। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা উইকেন্ড আমাদের। সো উইকেন্ডে আমরা আসলে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট করে ফেলি। আজকেও সেম, আজকেও প্রায় তিনটার দিকে ঘুম থেকে উঠছি। আর এখন হচ্ছে একটু বের হলাম বাইরে, হাঁটাহাঁটি করব, কিছু টুকিটাকি কাজ আছে মেরি হিলে, সেগুলো করব। সো এই তো সাথেই থাকো। অ্যান্ড আজকে উইকেন্ড বিকালটা কেমন কাটে আমাদের সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সো চলো আজকে ভিডিওটা শুরু করি। অ্যান্ড যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। ফার্স্টে আমরা আসলাম হোম বার্গেন। সো এখন দেখি এখানে কি কি কিনি। সো এখানেও আজকে ওয়াইপস অনেক কম, সেদিন আসছিলাম আমার ওয়াইপস পাই নাই, আজকে ওয়াইপস অনেক কম। সো এগুলো নিব এখন দুইটা। সো ওয়াইপস নিয়ে নিলাম, এখন হচ্ছে নিব ফ্রুটস। এখানে থেকে ফ্রুটস নেবো, বাট আজকে তো কোনো ফ্রুটস ভালো নয়। আপেল ছিল, আপেল বাসায়ও আছে। সো কি নেব বুঝতেছি না। এখানে হচ্ছে হোম বার্গেনের কিছু গাছ আছে, এগুলো কিন্তু রাস্তার পাশে হয়ে থাকে। শুধু শুধু মানুষ কেন এখান থেকে কেন আমি জানি না, টাকা ওয়েস্ট করে এরা শুধু। যে এখানে কিছু আছে। সো হোম বার্গেন থেকে এখন কেনাকাটা করে আমার জামাই চলে গেছে মেরি হিলে, ওর কিছু কাজ আছে। আর এখন বাজে হচ্ছে প্রায় সাতটা, আটটার সময় হচ্ছে সব কিছু বন্ধ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে গেল আর আমাকে বললো যে এই এদিকের কাজগুলো সারার জন্য। তো আমি এখানের কাজগুলো সেরে ফেললাম, বাবুর জন্য কেনাকাটা করে ফেললাম। মানে ওয়াইপস টোয়াইপস লাগবে আর কি। সব সময় এই জিনিসগুলো যে আমাদের কি পরিমাণ লাগে কাউকে বুঝাইতে পারবো না। সো এখন আমরা হচ্ছে কি মেরি হিলের দিকে যাচ্ছি, আমি আমার ছেলে, আমাদের কাজটা শেষ করে। আর এদিকে আমার জামাই তো অলরেডি চলে গেছে। আর এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাই, এই যে এই পিছনে হচ্ছে মেরি হিল। সো চলো, সো এই হচ্ছে মেরি হিল, উপর থেকে এরকম পুরোটা।
অনেক ঢালু, সো এদিক থেকে আমার নিচের দিকে নামতে হবে আর কি। এবারে টানা তিন দিনের একটা হলিডে পাইছে, বাট তাও আমাদের কোথাও যাওয়া হচ্ছে না, শুধু এই কারণে যে আমাদের গাড়ি হচ্ছে সারাইতে দিছে। আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়েছে, সো ওই জন্য গ্যারেজে আছে, তিন দিন ধরে ঠিক করতে হবে আর কি। কি যেন একটা গেছে যেটার জন্য আর কি ঠিক করার জন্য তিন দিন সময় লাগবে। তো ওই জন্য এই পুরো হলিডেটা হচ্ছে ইমন ঘুমায় ঘুমায় কাটাইতেছে। আর আজকে শুধু হচ্ছে আমরা একটু মেরিহিল আসলাম, তাও কাজের জন্যই আসছি আসলে মেইনলি। আর ও বলছে যে এবারে কোথাও বের হবে না, কারণ যেহেতু গাড়ি নাই আসলে এই দেশে গাড়ি ছাড়া কোথাও যাওয়া আর তাও বাচ্চা নিয়ে খুবই টাফ, তো এই জন্য আর কি কোথাও যাওয়া হচ্ছে না। এই কেক শপের কেক এত মজা, দোকানটা ছোট বাট খেতে অসম্ভব মজা এখানে। আসলে মেরিহিল আসলে পুরাই জমজমাট জমজমাট অবস্থা আর কি। হুম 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 আমি এখন যাচ্ছি ইমনের কাছে। ইমন বললো বুটসে আছে, সো আমি এখন বুটসে যাচ্ছি। এই জান, এটা কি আমার ছেলে? এটা সোনামানিক আমার? ও বাবা, না না, এটা আমার ছেলে না। এই যে আমি, হ্যালো। ইজান এখানে খেলতেছে। আজকে অনেক বাচ্চারা, তাই ও বাসে উঠতে পারে নাই, এখানে খেলতেছে। আর এই হচ্ছে প্রাইমার্ক, এটা প্রাইমার্কের সামনেই একদম। হ্যালো মামি,
কই আমি আমার আম্মা মার বাপ কই কত জুয়ান মা বেরেকে আমার দিয়ে দেওয়া।
আমরা এখানে খাইতে আসলাম। বাবুকে খাওয়াইতে খাওয়াইতে আমি আর ভিডিও করতে নিতে পারি নাই। সো আমার প্রিয় খাবার চপস্টিক, এই যে ফুড কার্টে, মেরিহিলের ফুড কার্টে। আগে আমরা যখন আমরা প্রথম বাসা নিয়েছি এখানেই বেশি খাইতাম না, বেশি টাইম আমরা এখানে খাইতাম।
হুম, ওরকম অ্যাপ্লাই করে
তুমি কেন চিপ দাও না? ও খুব পছন্দ করে জানো, ওরে খাড়া করে এবার আমি নেই। বিকালবেলা এখন কি সুন্দর লাগে একদম, অল্প অল্প।
আমার গাড়ি নেই না।
হ্যাঁ আমাদের গাড়ি না, ওই যে দেখো কি সুন্দর সূর্যটা ডুবে যাইতে আছে, সানসেটটা খুব সুন্দর হইতেছে।
শিট,
ও কি সুন্দর সানসেট হইতেছে। আমি নিতে চাই, আমি নিতে চাই মন।
না ও নেবা তুমি আসার বানা বাদ।
হুম না আর নেবো, এ দেখো কিছু করবে না, এগুলো খাওয়া যায় না।
এ কিন্তু গভর্নমেন্টের প্রোডাক্ট।
মেরিয়াল থেকে তো চলে আসছি খাওয়া দাওয়া করা, বাট এই যে এদের দুইজন আর দুষ্টামি শেষ হয় না। আমার ছেলে তো এখান দিয়ে যাইতেই চায় না, খালি দুষ্টামি দুষ্টামি দুষ্টামি।
বাসালো বাসালো বাসায় যাবো বাসায় যাবো বাসায় যাবো বাসায় যাবো।
যাইবেই না এই জায়গা দিয়ে, ও এত দুষ্টামি করতে আছে জায়গা ভাইয়া। আরে ওর নাশপাতিটা পড়ে গেছে।
লাগাম কেমন এটা?
হুম, ঢুকাও হাতের মধ্যে। ইজান পারে ঢুকাইতে, ও পারে না।
এই।
দেখো রাস্তা দিয়ে আমরা ফল পেড়েছি, এখন আমরা এগুলো বাসায় নিয়ে যাচ্ছি।
আজকে পুরো ভিডিওটা র ভয়েসে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।